আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের
শিক্ষাবিদ, সাহিত্যের ছাত্র আনিসুজ্জামান ইতিহাস অনুরাগী ছিলেন। প্রকৃতপক্ষে ইতিহাসের পথই সাহিত্য সৃষ্টির পথ নির্মাণ করে। ইতিহাস ও সাহিত্য প্রবন্ধে তাঁর অভিমত, ইতিহাসের সমগ্রতা আজ নানা কারণে খণ্ডিত, কিন্তু সেই খণ্ডগুলোকে কি আমরা কখনো মিলিয়ে দেখার চেষ্টা করব না? দুদিক দিয়ে দেখলে যা দুরকম দেখায়, তার মধ্য থেকে আমরা কি সত্যকে দেখার প্রয়াস পাব না? আজ ফরাসি ধরনের ইতিহাস চর্চার সঙ্গে জার্মান ইতিহাস চর্চার ধারার পার্থক্য দেদীপ্যমান করা হচ্ছে। প্রণালীগত ভিন্নতা, দৃষ্টিভঙ্গিগত পার্থক্য অতিক্রম করে কোথাও কি এরা একসূত্রে মিলছে না? আমরা সেই সব ইতিহাসবিদের অপেক্ষায় থাকব যাঁরা খণ্ডতার মধ্যে অখণ্ড মানুষসত্তাকে, ভিন্নতার মধ্যে জ্ঞানানুসন্ধানের ঐক্যকে আবিষ্কার ও প্রতিষ্ঠা করে আমাদের সন্দেহ ও শঙ্কা দূর করবেন।
বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের।